হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটি কী হতে চলেছে উপরের লেখাটি থেকে বুঝতে পেরেছো। তো আমরা এখন যাচ্ছি নাকালি গ্রামের সেই জাগ্রত মন্দিরে, যেখানে কয়েক বছর আগে একটা ঘটনা ঘটেছিল। ঘটনাটি কী ছিল, কেনই বা মন্দিরটা এত জাগ্রত ছিল, সম্পূর্ণ জানাবো এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা, চলে এলাম সেই মন্দিরে। অনেকদিন পরে এলাম এই মন্দিরে। পুকুরটার চারিদিকে ঘাস, লতা পাতা, এগুলো আমার পাড়ার ছেলে একসঙ্গে এসেছি পুজো দেবে বলে। আর এই সেই মন্দির, আর এই কাকাটি এই মন্দিরটি দেখাশোনা করে। আর এনারা এসেছেন অনেক দূর থেকে পুজো দিতে। এটা এই মন্দিরের পুকুর। এখন বর্ষাকাল, পুকুরের চারিদিকে ঘাস ভর্তি হয়ে গিয়েছে। আগে পুকুরটা অনেক পরিষ্কার ছিল, অনেক দূর থেকে লোক আসতো এবং এই পুকুরে স্নান করে পুজো দিত। তো এবার বলবো মন্দিরটা এত জাগ্রত কেন আর ঘটনাটি কি ছিল, যেখান থেকে মন্দিরটির উৎপত্তি হয়েছিল। আনুমানিক বারো বছর আগের ঘটনা। এই মন্দিরের পাশের গ্রামে এক মহিলা কোনো এক মারণ রোগে আক্রান্ত ছিলেন। অনেক ডাক্তার দেখিয়ে কিছু হয়নি। মহিলাটি ভেবেছিলেন আর হয়তো আমি আর বাঁচব না। হঠাৎ একদিন মহিলাটি এই পুকুরে স্নান করে এখানে পুজো দেয়। তার কয়েকদিন পর মহিলাটি কোনো একটি ল্যাবে গিয়ে রিপোর্ট করে এবং রিপোর্টটি খুব ভালো আসে। কয়েকদিন পর মেয়েটি পুরোপুরি সুস্থ হয়ে যায়। এই ঘটনাটির কেন্দ্র করে আশেপাশের লোকজন এখানে পুজো দিতে আসে। সেখান থেকে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। তো আমরাও স্নান করে নিয়েছি, এবার আমরা পুজো দেবো। এই দিদার কাছ থেকে পুজোর জিনিসপত্র নিয়ে নিলাম। প্রতি শনি ও মঙ্গলবার পুজোর সামগ্রী নিয়ে এনারা এখানে বসেন। অনেক দূর থেকে লোক আসে পুজো দিতে তাদের মনস্কামনার জন্য। প্রতি শনি ও মঙ্গলবার পুজো দেওয়ার জন্য এখানে প্রচুর ভিড় হতো। এই যে মাটির প্রতিমাগুলো দেখা পাচ্ছেন, এগুলো সব দানের। যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা এখানে প্রতিমা দান করে পুজো দেয়। এখানে অনেক দেবদেবীর প্রতিমা রয়েছে। এই মন্দিরটির প্রতিষ্ঠিত হওয়ার পিছনে অনেক রহস্য রয়েছে। লোকমুখে শোনা যায়, শুদ্ধ অবস্থায় এই পুকুরটিতে স্নান করে যদি কেউ এখানে পুজো দেয় তার সমস্ত দুর্দশা কেটে যায়। সব কিছুর বিশ্বাসযোগ্য হলো এই প্রতিমাগুলো। কিছু না ভালো হলে এই প্রতিমা, এই মন্দির এত কিছু হতো না। মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখানে পুজো দেওয়ার জন্য এত ভিড় হতো, এতদিনে হয়তো এই মন্দিরটির রূপ আলাদা হয়ে যেত। অনেক দূর থেকে এনারা এসেছেন প্রতিমা নিয়ে এখানে পুজো দিতে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, আমরা এখন বাড়িতে যাব। এই ভিডিওর মধ্যে এই মন্দিরটা সম্পর্কে আমার যতটুকু জানা ছিল ততটুকুই বললাম। ভিডিও শেষ করার আগে একটাই অনুরোধ, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটা শেয়ার করুন, দেখবেন আপনার ভালোই হবে। আপাতত ব্লগটি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সে হবি তো ধুলোই রবে পড়ে, থাকবে না।